আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। ধৈর্য হলো এমন এক শক্তি যার মাধ্যমে জীবনের সব কঠিন বাধা কাটিয়ে ওঠা সম্ভব হয়। জানো তো বন্ধুরা, আমরা সব সময় এর সঙ্গে তাকে, তার সঙ্গে ওকে তুলনা করি, কিন্তু তুলনা কিন্তু যার তার সাথে করা উচিত নয়। তুলনা তার সাথেই করা উচিত যে তোমার চেয়ে অনেকটা এগিয়ে আছে। যে তোমার চেয়ে পিছিয়ে আসছে তার সাথে কিন্তু তুলনা করা ঠিক নয়। পিছিয়ে থাকা মানুষের সাথে যদি তুলনা করা হয় তাহলে তো তুমি পিছিয়েই পড়বে, তার কাছ থেকে আর কি শিখবে, তাই না? তো অনেক কথা হয়ে গেল, আরও অনেক কথা হয়তো হবে তোমাদের সাথে যতক্ষণ আছি আর কি। তাহলে চলো শুরু করা যাক। আজকে তো ঘুম থেকে উঠেই আমি চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে দেখছিলাম নাকচাপা ফুলগুলো কেমন একদম তাকিয়ে আছে আকাশ পানে। আমার দিকে তাকায়নি, না, তারা একদম ওপর দিকে তাকিয়ে থাকে। ওরা আমার দিকে একটু কমই তাকায়, আমি তাকাই তাতেই ওরা খুশি, আমি তো আরও মানে বেশি খুশি। বলতে বলতে কথা কিন্তু জড়িয়ে যায় আমার, তাই না? তাই বলে কি আমি তোতলা? না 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 না। তো যাই হোক, তোমাদের সাথেই তো আমি ইয়ার্কি করি একটু। আর জানোই তো আমার বাড়িতে মানে সুস্থ মানুষের থেকে অসুস্থ মানুষই কিন্তু বেশি, তাই সবার সাথে সবসময় ইয়ার্কি ফাজলামো করা সম্ভব নয়, তাই তোমাদের সাথে একটু ইয়ার্কি করে নিই। তো দেখেছো তো সকালবেলা ফুল বাগান থেকে এসে আমি কিন্তু আমার যে ব্যালকনিতে, আমার ভাঙাচোরো ব্যালকনি কিন্তু, ভাঙাচোরো না, সরি সরি, মানে কমপ্লিট হয়নি, ওটাকে কমপ্লিট করব, ওটাকে ভাঙবো আমরা আবার, তারপর হবে ঠিকঠাক। তো ওটা দেরি আছে গো, ভেবেছিলাম এতদিন হয়তো হয়ে যেত, কিন্তু বাড়ির কন্ডিশন বুঝতেই তো পারছো এখন। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে, তাই না? এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর, যখন গোছাচ্ছিলাম গোছানোটা আর দেখাইনি। সব সময় তো যা গরম পড়েছে, সব সময় ক্যামেরা ধরে না কাজ করা যায় না। যদি থাকতো কেউ আমার, তাহলে হয়তো সেও ধরে দিত। আমার নেই কেউ, আমার আছে এক ছেলে, তো তাকে সব সময় এখন ডাকা যায় না, সে আবার রেগে যায়। তো যাই হোক, আমি আবার কাউকে না বিরক্ত করতে একদম কম পছন্দ করি, যার ইচ্ছা হয় হবে, যার না ইচ্ছা হয় হবে না। তো সকালে তো আমার হাজব্যান্ডের জন্য খাবার দাবার সব রেডি করলাম, তো ওগুলো আর দেখানো হয়নি তোমাদের সাথে। তো ও টিফিন নিয়ে চলে গেছে। তারপরে কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা কথা বলি। ওই যে আমি ফুল গাছগুলোতে কি দিচ্ছিলাম জানো? চাল ধোয়া জল, দুধ দিচ্ছিলাম না কিন্তু। আমার এক বান্ধবী কিন্তু আমাকে বলেছে দুধ মানি প্ল্যান্ট গাছে দিলে নাকি খুব ভালো হয়, দুধের সাথে জল, 1 চামচ দুধ আর মনে হয় 500 কিংবা 1 লিটার জল। আর আমি কি ঠিক বলছি না ভুল বলছি? তুমি তো শুনছো আমার বন্ধু, তুমি কিন্তু আমায় বলে দিও।
তো যাই হোক, অনেক রকম কাজ হয়ে গেছে আমার, কিন্তু দুপুরের রান্নাটাও হয়ে গেছে। দুপুরের রান্না না করে যদি আমি এই কাজে আসতাম তাহলে তো বিপদের শেষ থাকতো না আর কি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাথরুমের ক্যাবিনেটটা। এটা তো প্রত্যেক দিন আর গোছানো সম্ভব নয়, আর তাই জন্য এখনই কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। ওই হ্যান্ড ওয়াশ লাইফ বয়ের দুটো আছে এখানে, আর দুটো না, আর একটা আছে হচ্ছে কি ডেটল। ডেটলটা আমি ভাবছি আমি ভরে রাখবো এখন। তো এই জায়গাটাকেও তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। প্রত্যেক দিন স্নান করতে যখন যাই তখন কিন্তু এই জায়গাটাকে আমি মুছে আনি, কিন্তু সেই মোছা আর এই মোছা কিন্তু অনেকটাই তফাৎ আছে। কারণ কি, এটা হচ্ছে আমি ডিপ ক্লিন করার চেষ্টা করছি। আমি ভাবছি আজকে পুরো বাথরুমটাকেই ডিপ ক্লিন করব। আচ্ছা, তোমরা কেউ কিছু মনে করছো না তো আমি যে বাথরুম দেখাচ্ছি? দেখো, যতটুকু দেখাবো আমার সামঞ্জস্যের মধ্যে থেকেই কিন্তু দেখাবো, অতিরিক্ত কিছু কিন্তু আমি দেখাচ্ছি না যেটা তোমাদের খারাপ লাগবে। আর দেখো, বিয়েতে পাওয়া রাইস কুকারটা রাখার আর জায়গা হচ্ছিল না আর কি, তাই জন্য কিন্তু এখানে এনে রেখে দিয়েছি। রাইস কুকারে সত্যি কথা বলতে আমি ভাত ভালো করে করতে পারি না, তাই জন্য রাইস কুকারটা এতটা অবহেলিত যে বাথরুমের ক্যাবিনেটে ও এখন বন্দি। তো কি আর করা যাবে, আমি হয়তো কোনো দিন শিখতেই পারবো না। আর এই দিকের তাকগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমি কেমন ঘেমে গেছি দেখতে পাচ্ছ? যারা আমার কাজ দেখছো, আমার পিঠটার দিকে একটু তাকাও, কতটা ঘেমে চপচপ করছে। অ্যাকচুয়ালি কি, এই কাজগুলো করতে কিন্তু প্রচুর কষ্ট, তাই না? আর পরিষ্কার করা জিনিসের ওপর তো আমি কাজগুলো তোমাদের দেখাচ্ছি না, যেমন নোংরা ছিল, অপরিষ্কার ছিল, সেটাকে যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে তুললাম, সেটাই কিন্তু তোমাদের সামনে আমি শেয়ার করেছি। তোমাদের কি ভালো লেগেছে তো জানিও কিন্তু আমাকে। বাথরুমের কিন্তু অনেক কিছু শেষও হয়ে গেছে। আর ওই যে একটা সার্ফ দেখছো, ওটা হচ্ছে সফেদ সার্ফ। না, ওটা দিয়ে ভালো জামা কাপড় মোটেও কাচা হয় না। দেখো, আমার শ্বশুরমশাই যেহেতু এখন বিছানার মধ্যেই সব কিছু, এবার আমাদের কিন্তু প্রত্যেক দিন কাচাকুচি করতে হয়, ওই জন্য ওই সার্ফটা ওখানে ইউজ করি। আর ধরো তারপর ওই সার্ফগুলো কিন্তু একটু কম দামি হলে কী হবে, খারাপ না। আমি জানি না কারা তোমরা ব্যবহার করো। গামছা, তারপরে বাড়ি পরার নাইটি, ওইগুলো যদি তুমি কেচে নাও ভালো পরিষ্কার হয়ে কিন্তু বেরিয়ে আসে। আর আমি আজকে বাথরুম ক্লিন করছি, তো যতটুকু আমি বলেছি দেখানোর দরকার ততটুকুই কিন্তু আমি দেখাচ্ছি। আর এই সাইডগুলো আছে না, যে সাইডগুলো আমি ঘষছি সেই সাইডগুলো কিন্তু প্রচুর নোংরা হয়ে থাকে। আর এই যে দরজাটা, দরজাটা কিন্তু আমার খুব পছন্দের। আমার শ্বশুরমশাইকে দেখতে পাচ্ছ, ওই যে বসে আছে, এখনও খেতে দেওয়া হয়নি গো, দুটো পার হয়ে গেছে জানো তো। আসলে আমি তো খেতে দিই, আর আমি ছাড়া কে দেবে? মা তো ওই ওয়াকার নিয়ে খাবারটা বাড়তে পারবে কিন্তু দিয়ে আসতে পারবে না।
আমি কি করছি এগুলো? হ্যাঁ, তো আমার কিন্তু এখন স্নান টান সব কিছু হয়ে গেছে। তোমাদের সাথে আমি শেয়ার করছি যে এই যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, পুরো বাথরুমটাকে ডিপ ক্লিন করলাম, যতটুকু দেখানোর মতো ছিল ততটুকু তোমাদেরকে আমি দেখিয়েছি। ওই যে ওপরেও কিন্তু ঝুল পড়েছিল জানো তো। তারপরে কোথায় চলে এসেছি জানো বিকেলবেলা। আচ্ছা, তোমরা যারা নতুন বাগানি তাদেরকে আমি কিন্তু খুব ভালো পরিচর্যা করতে পারি না, কিন্তু গাছেদের ভীষণ ভালোবাসতে পারি। আর পরিচর্যা আমি যতটুকু জানি ততটুকুই আমি কিন্তু করার চেষ্টা করি। আর গাছেদের যেহেতু আমি প্রচুর ভালোবাসি, তাই জন্য কিন্তু একটা কথা বলি, দেখো অ্যাডেনিয়াম এতদিন মাটির সাথে অনেক কিছু ওই যে বলে না যে মাটি তৈরি করতে হয়, তো ওইটা তৈরি করে ওর মধ্যে দিয়েছিলাম, কিন্তু মাটি এতটা চাপ খেয়েছিল যে অ্যাডেনিয়ামের শিকড়গুলো আর বেশি দূর বিস্তার করতে পারেনি, তাই জন্য এই অবস্থা। কিন্তু একটা জেঠি আমাদের বাড়িতে আসে, সে বলল যে আর এই গাছগুলোর নাম হয়তো জেঠি জানে কি জানে না আমি জানি না, একদিন একটা গাছ ঝড়ের সময় একটু হাওয়া ছেড়েছিল, ওপর থেকে নিচে পড়ে গেছিলো। তো আমাকে তখন বলল যে বৌমা তুমি না এই গাছটা তোমাদের বাড়ি করার যে বালি আছে সেই বালির মধ্যে দিয়ে রাখো, তাহলে দেখবে সুন্দর বড় বড় ফুল ফুটবে। আমি বলছি হুস হয় নাকি? তারপরে ওই কথাটাকে মানে অবহেলার সাথে নিয়েই কিন্তু আমি কি করলাম, ওই বালির মধ্যে আমার ওই অ্যাডেনিয়াম গাছটা দিয়ে রেখেছিলাম। তোমাদেরকে একটু পরেই শেয়ার করব। মানে কি বলবো, রুগ্ন রুগ্ন গাছটা কি করে সতেজ হয়ে উঠেছে সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা যারা নতুন অ্যাডেনিয়াম গাছ এনেছো অথচ পরিচর্যা করতে পারছো না, মাটি তৈরি করতে পারছো না, তাদের উদ্দেশ্যে এটাই বলবো, কিচ্ছু না পারো এই যে বাড়ি তৈরি করার যে সিমেন্ট মানে সিমেন্ট না সরি হাসছো, তো ওই বালিগুলো হয়, বালিগুলোর মধ্যে সুন্দর করে অ্যাডেনিয়াম গাছটা দিয়ে রাখো, দেখবে গাছ তোমাদেরকে ফুল দিতে বাধ্য। আমি তোমাদেরকে গাছটা তো এক্ষুনি শেয়ার করব, তার সাথে সাথে ফুলও শেয়ার করব যখন ফুটবে। আর যখন ফুল ফুটবে বড় বড় তখন কিন্তু বেশ আমাদের মনে আনন্দ হয়, তাই না? তো এই কাজগুলো কিন্তু একদম বিকেলবেলা করা উচিতই নয়। আর এই গাছটা কি কখনো পাতা ছাড়বে আমি জানি না, যদি কখনো ছাড়ে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। আর গাছটা দেখো অনেকটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, তো ওটাকেই আমি মলম তো আর আমার কাছে নেই, আমি ওই বালি দিয়ে সুন্দর করে যত্ন করছি। আর আমি না জানো সত্যি গাছেদের কিন্তু এইভাবেই আমি আদর করে দিয়ে আসি। আমি জানি তো আমি ছাড়া ওদের এই বাড়িতে আর কেউ নেই। আর যে গাছটার কথা বলেছিলাম যে একটা ঝড়ের সময় গাছটা পড়ে গেছিলো ওপর থেকে নিচে, সেই গাছটাকেই তোমাদেরকে আমি দেখাবো। দেখো এতক্ষণ ধরে যেই গাছগুলো দেখেছিলে সেই গাছগুলো কিন্তু মাটি তৈরি করা মাটিতে ছিল, আর এটা হচ্ছে শুধুমাত্র বালির মধ্যে। তো গাছটা কেমন সতেজ হয়েছে বলো?
তো যাই হোক, দেখতে দেখতে আমি একদম রাত্রেবেলা চলে এলাম বাবুর জন্য। বাবুর বাবা বিরিয়ানি নিয়েছে, আর আজকাল দেখছি পরপর বিরিয়ানি আনছে ছেলের জন্য। আসলে ছেলে আর বাবার ফোনে কথা হয়, সে কথা আমি শুনতে পাই না, নাকি বাড়িতে থাকতে বলে দেয় তাও জানি না। তো আমি বলেছি আর এক মাসে একদিনও আনবে না, কারণ এত বিরিয়ানি বিরিয়ানি খাওয়া কিন্তু উচিত নয়। তো চলো আজকের মতো এই পর্যন্তই, অনেক ভুলভাল কথাও হয়তো বলে দিলাম। তোমরা ভীষণ ভালো থেকো, টাটা।